আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। وقال النبي صلى الله عليه وسلم بلغوا عني ولو آية। আলহামদুলিল্লাহ, আগামীকাল থেকে বিশ্ব ইজতেমা শুরু। আসলে বিশ্ব ইজতেমা মানে কি বোঝায় আমরা অনেকেই বুঝি না, আর কিছু গুমরাহ লোক আছে যারা মানুষদেরকে বিভ্রান্ত করে, যারা মানুষদেরকে পথভ্রষ্ট করার জন্য বিভিন্ন ধরনের কথাবার্তা বলার জন্য চেষ্টা করে। আসলে ইজতেমা শব্দের অর্থ হচ্ছে ইজতেমা, আরবি শব্দ আর কি, এর অর্থ হলো জমায়েত হওয়া, একত্রিত হওয়া। তো এই কারণেই বলা হয় বিশ্ব ইজতেমা। সেখানে বিভিন্ন দেশ থেকে লোকজন আসে, অনেক মানুষ একত্রিত হয়, হাজার হাজার মানুষ একত্রিত হয়। তো এই একত্রিত হওয়ার কারণেই ইজতেমা বলা হয়, বিশ্ব ইজতেমা বলা হয় স্বাভাবিকভাবে। তো দেখেন, আমরা যারা নিজেদেরকে একটু দিনদার মনে করি, যদি আমাদের মাঝে যদি পরিপূর্ণ দিন যদি না থাকে, তো দেখা যাইতেছে স্বাভাবিকভাবে যারা একটু পরহেজগার বা একটু দিনদার হওয়ার জন্য চেষ্টা করে, তারা আমলদার হয়, আমল করে এবং জানার জন্য চেষ্টা করে। এক ধরনের লোক আছে। আবার আরেক ধরনের লোক আছে যারা দেখবেন সাধারণ মানুষ মসজিদে যাতায়াত করে, মসজিদে যাওয়া আসা করে, তাদের শেখার প্রতি খুব আগ্রহ বেশি বা তারা শিখতে চায়। দেখেন, এই তাবলিগ জামাতটা হলো এমন একটা জামাত যেখানে গেলে মানুষ অনেক কিছু শিখতে পারে, যেখানে গেলে মানুষ ধর্মীয় বিষয় শিখতে পারে, যেখানে গেলে মানুষ ভালো হয়ে আসে। তাবলিগ জামাতে এমন কোনো প্রমাণ নাই যেখানে একজন দাড়িওয়ালা লোক তাবলিগ জামাতে গেছে, তাবলিগ জামাতে যাওয়ার পরে সে দাড়ি চাইছে ফেলছে। বরং এরকম হয়েছে, একজন দাড়ি চাচা লোক তাবলিগ জামাতে গেছে, দাড়ি ছাড়া লোক তাবলিগ জামাতে গেছে, সে দাড়ি নিয়ে বাড়িতে ফিরছে। এরকম অহর ঘটনা আছে, হাজারো ঘটনা আছে। যেমন আমার এক ভাই, আমার আপন ভাই, মেজো ভাই, তিনি জেনারেল শিক্ষিত, তিনি মাদ্রাসায় লেখাপড়া করেন নাই, কিন্তু তিনি তাবলিগ জামাতে যায় তার লেবাস সুরত দেখলে বুঝবেন আমার মতনই। দেখেন, তাবলিগ জামাতে যাওয়ার যে একটা ফজিলত, তাবলিগ জামাতে যাওয়ার যে একটা বরকত, সেটা যারা তাবলিগ জামাতে যায় তারাই শুধু বুঝতে পারে যে তাবলিগ জামাতে গেলে কি হয়, তাবলিগ জামাতে গেলে পরিবর্তনটা কিরকম হয়। অথচ যারা এই তাবলিগ সম্পর্কে মানুষদেরকে ভুলভাল তথ্য দেয়, আসলে তারা হলো তাবলিগ জামাতের বিপক্ষে, তারা হলো তাবলিগ জামাতকে পছন্দ করে না। যারা বলতে চায় যে তাবলিগ জামাত কোথায় থেকে আসলো, তাবলিগ জামাত তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, সাহাবায়ে কেরামদের জামানায় ছিল না, যে খলিফাদের জামানায় ছিল না, এই তাবলিগ জামাতটা আসলো কোথা থেকে? আসলে দেখেন, এই তাবলিগ জামাতকে কিন্তু কেউ ফরজও বলে না, কেউ অজিবও বলে না। তাবলিগ জামাত এটা হলো আমাদের একটা মাহফিলের মতন, সেখানে যাওয়া হয় এবং যাওয়ার পর বিভিন্ন দেশ থেকে উলামায়ে কেরাম আসেন, আসার পর বক্তব্য রাখেন, কথাবার্তা বলেন, দিক নির্দেশনা দেন। এটাই কিন্তু তাবলিগ জামাত। তো যারা আমরা তাবলিগ জামাতে যাওয়ার জন্য আশা করছি, ইনশাল্লাহ আগামীকাল থেকে তাবলিগ জামাতের মানে অর্থাৎ প্রোগ্রাম শুরু হবে, বয়ান শুরু হবে জুমাবার থেকে। তো আমরা যাওয়ার জন্য চেষ্টা করব। এবং যারা এই তাবলিগ জামাতের বিপরীত কথা বলার জন্য চেষ্টা করে, তাবলিগ জামাতের বিপক্ষে কথা বলার জন্য চেষ্টা করে, তাদের কথাবার্তাকে আমরা এড়িয়ে চলবো, তাদের কথাবার্তা থেকে আমরা দূরে সরে থাকবো, তর্ক বিতর্ক না কইরা দূরে থাকবো। কারণ হলো প্রত্যেক সময়ই হকের সাথে বাতিল ছিল, প্রত্যেক সময়ই হকের সাথে বাতিল ছিল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়ও হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম নিয়ে সে কথাবার্তা বলছে, দাওয়াত তাবলিগ জামাত দাওয়াত নিয়ে কথাবার্তা বলছে। ঠিক ততরূপভাবে এখনো কিছু মানুষ আছে যারা এই তাবলিগ জামাতকে নিয়ে কথা বলার জন্য চেষ্টা করে, যেমন বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। আমি আজকের এই একটা ভিডিও করছি যেখানে এক ব্যক্তি বলছে তিন কারণে নাকি তাবলিগ জামাতে যাওয়া হারাম। আমি সেখানে উত্তর দিছি, তো সে তিনটা কারণ ধর্ষাইছে, যে তিনটা কারণের কথা বলছে একদম বানোয়াট, একদম মিথ্যাচার কথা বলছে। আজ পর্যন্ত আমি <clears throat> কোনো আলেম থেকেও এরকম কথাবার্তা শুনি নাই, কোনো সাধারণ মানুষের থেকেও আমি শুনি নাই। তো দেখা যাইতেছে আমি বলছি, যদিও কোনো সাধারণ মানুষ বইলে থাকে, এই সাধারণ মানুষের কথার উপর কিন্তু দলিল হয় না, সাধারণ মানুষের কথার উপর কিন্তু কোনো দলিল হয় না। একজন মূর্খ মানুষ সে বলতেই পারে, কিন্তু আমি আজ পর্যন্ত শুনি নাই কোনো সাধারণ মানুষ এই সমস্ত কথাবার্তা বলছে। <clears throat> তো আপনারা তাবলিগ জামাতে যাবেন, আপনারা বিশ্ব ইজতেমায় যাবেন, সেখানে যাওয়ার পর ওলামায়ে কেরাম আসবেন বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন দেশের ওলামায়ে কেরাম, তারা যে সমস্ত কথাবার্তা বলে সেগুলো শুনবেন। বিভিন্ন দেশ থেকে আরো লোকজন আসে, তাদের সাথে দেখবেন, তাদেরকে দেখলেই মনটা জুড়ায় যায়, তাদেরকে দেখলেই ভালো লাগে। দেখেন যারা এই সমস্ত কথাবার্তা তাবলিগ জামাতকে নিয়ে বলে, তারা দেখবেন মানে না পারে মানুষদেরকে দাওয়াত দিতে, না পারে তারা মানুষদের সাথে চলতে। তাদের কাজ হলো শুধু মানুষদের বিরোধিতা করা, তাদের কাজ হলো শুধু মানুষদেরকে বিভ্রান্তর মধ্যে ছড়ানো। আপনারা খেয়াল করে দেখবেন এই তাবলিগ জামাতের মাধ্যমে আমাদের দেশের মানুষ যেই পরিমাণ ধার্মিক হয়েছে, যেই পরিমাণ ইসলামের মধ্যে আসছে, অন্য কোনো ওয়াজ মাহফিলের মাধ্যমে কিন্তু এই পরিমাণ মানুষ এই ধর্মের পথে বা দ্বীনের পথে কিন্তু আসে নাই। দেখা যাচ্ছে একজন মানুষ যখন তাবলিগ জামাতে যায়, যখন সে এরকম 40 দিন থাকে অথবা আপনার 4 চিল্লা 3 চিল্লা দেয়, তখন যাওয়ার পর সে অটোমেটিক ভাবে তার ভিতরে একটা পরিবর্তন এসে যায়। এজন্য আমরা সবসময় তাবলিগ জামাতকে ভালোবাসবো এবং তাবলিগ জামাতের সাথে থাকার জন্য চেষ্টা করব। এই তাবলিগ জামাত যদি না থাকে, দেখেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যদি তোমরা আমার পক্ষ থেকে যদি একটা আয়াত যদি জানো তো এই আয়াতটা তোমরা পৌঁছায়া দিবা। ঠিক ততরূপ এই তাবলিগ জামাতটাই এই কাজটাই করতেছে। তারা যেটুক পরিমাণই জানুক না কেন, যাই জানুক না কেন, তারা মানুষদের মাঝে ছড়াইয়া দেওয়ার জন্য চেষ্টা করতেছে। তারা মানুষদেরকে জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ আনার জন্য চেষ্টা করতেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে দাওয়াত ছিল সেটাও কিন্তু দাওয়াত, তাবলিগ ছিল, দাওয়াতের কাজ করছেন। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিন্তু মানুষদেরকে দাওয়াতের মাধ্যমে তিনি ইসলামের ছায়াতলে আনছেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বিভিন্ন দেশে পাঠাইয়া দিছেন। এই মূর্খরা বলে যে সাহাবায়ে কেরামের যুগে কখন এই সমস্ত ইজতেমা হইতো। দেখেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাকি ইজতেমা হইতো না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এরকম ভাবে এই কথাবার্তা বলেন নাই? সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এরকম কি ভাষণে কথাবার্তা বলেন নাই? বিদায় ভাষণে কি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে কি উপদেশ দেন নাই? এমন সমস্ত মূর্খরা মানে মানুষদেরকে বিভ্রান্তমূলক কথাবার্তা বইলা মানুষদের মধ্যে এরকম সন্দিহান সৃষ্টি করে। তারা চায় যেন এই তাবলিগ জামাতটা যেন দূরে থাকুক, তাবলিগ জামাত যেন তারা যেন আসলে মেন কথা হলো এইটাই যে তাদের ওয়াজ মাহফিলে এরকম ভাবে লোকজন হয় না, এটাই তাদের মূল সমস্যা। দুনিয়াতে কত তারা বেদাত কাজ কত বেদাত কাজ করতেছে, যে সমস্ত কাজ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না।
যে সমস্ত এই ফালতু মৌলবীরা এই সমস্ত কথাবার্তা বলে যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এরকম তাবলীগ জামাত কাজ করছে কি না করছে, যে তুমি যে এরকম ভাবে এই যে মাইক নিয়ে কথাবার্তা বলতেছো, তুমি যে এরকম ভাবে যে মোবাইলের সামনে এসে কথাবার্তা বলতেছো, নেটের মাধ্যমে বিশ্ব মানুষদেরকে এরকম জানাই দিতেছো, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কি এগুলো ছিল? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কি এরকম ভাবে কি দিনের দাওয়াত দিছে কেউ? দেয় নাই। এর মধ্যে কি এই কারণে কি এটা কি বেদাত হয়ে গেছে? এটা একটা মাধ্যম যে সহজভাবে কিভাবে যখন এক একটা যুগ হইতেছে তো দাওয়াতের সিস্টেমটা পাল্টাইতেছে। ইসলাম কোরআন হাদিস পাল্টাইতেছে না, কিন্তু মানুষদের মাঝে কিরকম ভাবে অতি সহজেই দাওয়াত দেওয়া যায়, অতি সহজে মানুষদের মাঝে কিরকম ভাবে ইসলামের দাওয়াত পৌঁছায় দেওয়া যায়, এরকম একটা চেষ্টা মেহনত। এইটাই তাবলীগ জামাতটাও এরকম ভাবে একটা চেষ্টা মেহনত, কিভাবে মানুষদেরকে যে অতি সময়ে অল্প সময়ের মধ্যে মানুষদেরকে যেন দিনের পথে আনা যায়, অল্প সময়ের মধ্যে মানুষের মধ্যে কিরকম কিভাবে যেন পরিবর্তন আনা যায়, সেটাই চেষ্টা করতেছে। কিন্তু এই সমস্ত কিছু জিলাপি হুজুর তারা এরকম ভাবে মিথ্যাচার করতেছে, মানুষদেরকে এরকম বিভ্রান্তমূলক কথাবার্তা বলতেছে। তো যাই হোক, আমি এতক্ষণ যে আলোচনা করলাম, যে কথাবার্তা বললাম, যে আপনারা এখনো আমার মনে হয় 28 জন লোক শুনতেছেন, দেখতেছেন আমাকে। তো যাই, আলহামদুলিল্লাহ, যারা দেখতেছেন আমাকে, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। এর মাধ্যমে হবে কি যে আপনারা যদি সাবস্ক্রাইব করেন তো আপনারা অতি সত্বর আমি যে সমস্ত ভিডিও দেই এটা দেখতে পারবেন। আর যদি আপনারা একটু কমেন্ট করেন তো কমেন্টের মাধ্যমে হবে কি যে আপনাদের কমেন্টের মাধ্যমে আরো উৎসাহিত হব এবং এই সমস্ত কথা বলতে আমি আরো আগ্রহ হব। তো বিশেষ করে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার একটা পেজ আছে সত্য এবং মিথ্যা, সেখানেও আমি ইসলামিক ভিডিও দেই, তো সেখানে গিয়েও আমার এই পেজটা ফলো করতে পারেন। তো আমার পেজ ফলো করতে পারেন এবং ভিডিওগুলো আপনারা লাইক কমেন্ট শেয়ারও করতে পারেন। তো এর মাধ্যমে হয়তো বা আরো 5 জন মানুষ বেশি লোক দেখতে পারবে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।